হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটা হচ্ছে ইপসেন্ট। এই প্রজেক্টটা নিয়ে যদিও আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তারপরে অনেকেই আপনারা কমেন্ট করতেছেন, অনেকে পার্সোনালভাবে মেসেজ করতেছেন এই ইপসেন্ট প্রজেক্টে যারা কাজ করেন এখান থেকে ডলারটা কেন আপনারা এখন উইথড্র করতে পারতেছেন না, পাশাপাশি কেন সোয়াপ করতে পারতেছেন না, নতুন ইয়ারড্রপ কবে দিবে। তো অনেকেই রিকোয়েস্ট করার কারণে ছোট্ট করে ভিডিওটা তৈরি করতেছি। তো বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো এই যে দেখুন, ইপসেন অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখান থেকে পার্সোনাল সেন্টারে যদি আমি যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইন ইন বলে একটা অপশন আছে। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে পরবর্তী ইয়ারড্রপ পেতে হলে প্রত্যেক দিন সর্বনিম্ন হলেও তিন দিন কন্টিনিউভাবে কিন্তু এখানে সাইন ইনটা রাখতে হবে। আর যদি প্রতিদিনই সাইন ইন করেন তাহলে কিন্তু আরও ভালো কথা, যত বেশি এখান থেকে সাইন ইন করা থাকবে আপনার তত বেশি এই অ্যাক্টিভিটিটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে পরবর্তী ইয়ারড্রপটা দিবে, মানে কিছু টোকেন দিবে। যেমন এর আগে আপনাদেরকে টোকেন দিয়েছিল যেটা, সেটা কিন্তু দুইটা না কয়টা দিয়েছিল। তো এবারও কিন্তু আপনাদেরকে ভালো পরিমাণে একটা প্রফিট দিবে। তবে এবার আপনারা এখানে সাইন ইন করলে এখান থেকে কিন্তু নতুন করে এখান থেকে লাল ডায়মন্ডটা কানেক্ট করতে পারতেছেন এখানে যখন সাইন ইন করতেছেন। আর এই লাল ডায়মন্ডটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করতে পারবেন। আর আগের যে ডায়মন্ডটা ছিল, যেমন ধরেন এখান থেকে যে জিমটা আছে, এটা কিন্তু এখন আমরা এখান থেকে সোয়াপও করতে পারতেছি না। এই যে দেখুন, এখান থেকে যদি আমরা সোয়াপ করি তাহলে সোয়াপ করার বিনিময়ে আগে আমরা ডলারে কনভার্ট করতে পারতাম, বাট এটা কিন্তু এখন করা হচ্ছে না। কেন হচ্ছে না? এটা কিন্তু তাদের বর্তমানে স্টপ আছে। এটা আপনারা কনভার্ট করে এই যে টোকেনটা আছে তাদের নিজস্ব ইয়ে, এই যে এখানে দেখুন তাদের ইএফএস টোকেনটা যে আছে এইটা দিচ্ছে। এটা যদি আপনারা কনভার্ট করে রাখেন, বর্তমান এই টোকেনটার প্রাইস কিন্তু তিন ডলার। এই যে আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে ব্যাক করে নিলাম, ব্যাক করে নিয়ে এখানে যাওয়ার পরে এই যে দেখুন এইখানে যে দেখাচ্ছে এই যে টোকেনটা, এই যে আমি এটা কিন্তু কনভার্ট করে রেখেছি, এটা কিন্তু পঁচাত্তরটা আমি কনভার্ট করে রেখেছি। বর্তমান ভ্যালু এটার কিন্তু তিন ডলার সমপরিমাণ একটা টোকেনের প্রাইস। আর এটা কিন্তু তারা বলেছে পরবর্তীতে এটা যখন লিস্টিং হবে একটা টোকেন কিন্তু ছয় ডলার পর্যন্ত হিট করবে। তো বর্তমানে এই জন্য এগুলো আমরা কনভার্ট করে রাখতে পারতেছি, কিন্তু আমরা ডলারে কনভার্ট করতে পারতেছি না, এটা তারা অফ করে রাখছে। তো আপনারা এখন চাইলে কিন্তু এই টোকেনটা, এই যে ইএফএস টোকেনটা কনভার্ট করে রাখতে পারেন, যখন লিস্টিং হবে হয়তো বা বেশি আপনারা প্রফিটটা পাবেন। আর এটা লিস্টিং কিন্তু এই মাসেই হওয়ার কথা আছে। আর যখন এটা লিস্টিং হয়ে যাবে তখন কিন্তু আপনারা এগুলোকে কনভার্ট করে ডলারে পরিণত করে সেটা কিন্তু খুব ইজিলি উইথড্র করতে পারবেন। তো বর্তমান তাদের এটা কিন্তু মানে সোয়াপ করে যে ডলার করবেন এটা বন্ধ রাখছে। পরবর্তী ইয়ারড্রপের আগে আগে কিন্তু এটা তারা চালু করে দিবে। চালু করে দিলেই কিন্তু আপনারা এইখান থেকে আপনাদের এই যে জিমটা আছে আগের যাদের ছিল এটা কিন্তু এখন কানেক্ট করা যাচ্ছে না, এখন কিন্তু কানেক্ট করা যাচ্ছে এই যে রেড জিমটা কানেক্ট করা যাচ্ছে। এখন ডেইলি সাইন ইন করেও রেড জিম করতে পারবেন এবং একটা রেফার করলে আপনারা কিন্তু ছয় ডলার সমপরিমাণ মানে এই যে ইএফএস টোকেনটা ফ্রিতে পাবেন। আর এটা কিন্তু এখনও লিস্টিং হয়নি, আর যখন লিস্টিং হবে তারা বলতেছে এটা একটা টোকেনের প্রাইস ছয় ডলার চলে যাবে। তো প্রথমত এখন রেফার করলে দুইটা আপনারা টোকেন পাবেন, পরবর্তীতে এটা যখন লিস্টিং হয়ে যাবে সেই দুইটা টোকেনের প্রাইস কিন্তু বারো বারো ডলার পর্যন্ত হিট করবে তাদের কথা অনুযায়ী। বর্তমান কিন্তু ছয় ডলারে আছে। তো যাই হোক, এখন আপনাদের কাজ হচ্ছে গিয়ে এখানে যে যে কাজগুলো করবেন, বর্তমানে আপনারা প্রতিদিন প্রবেশ করার পরে এখান থেকে এই যে দেখুন পার্সোনাল সেন্টারে গিয়ে এই সাইন ইনটা করে রাখবেন, এটা কেউ মিস করবেন না, প্রত্যেক দিন করবেন। পাশাপাশি এখান থেকে আপনারা সাইন ইন করলে এখান থেকে রেড জিমটা পাচ্ছেন, এই যে এই জিমটা পাচ্ছেন। আর এইখানে যদি রেফার করতে পারেন তার বিনিময়ে কিন্তু আপনারা এই যে লাল রেড যে জিমটা আছে এটা কিন্তু পাবেন। আর এর রেড জিমটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন এখান থেকে কনভার্ট করে। এই যে দেখুন আমি দেখিয়ে দিই, এখানে যাওয়ার পরে এই যে সোয়াপ করে আপনারা চাইলে কিন্তু এটা ইনস্ট্যান্ট, এই যে দেখুন আমি রেড জিমটা করতেছি, এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাদেরকে রেফার করতে হবে, যদি রেফার করতে পারেন তাহলে ভালো কথা। এই যে দেখুন আমি ইউএসডিটি দিলাম, এখানে ম্যাক্স করে দিলাম, আমার ছয় হাজার পাঁচশোটা আছে, যার বিনিময়ে কিন্তু আমি সাতানব্বই সেন্ট পাবো আর কি। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা উইথড্র করতে পারতেছেন। তাহলে কি করতে হবে, ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে হলে আপনাদেরকে রেফার করতে হবে, সাইন ইন করতে হবে, যার বিনিময়ে আপনারা এই টোকেনটা পাবেন। এটা আপনারা কনভার্ট করে ইজিলি কিন্তু উইথড্র করে নিতে পারবেন। আর আগের যাদের এখান থেকে এই জিমটা আছে এইটা আপনারা পরবর্তীতে কনভার্ট করতে পারবেন কখন সেটা বলি। এই মাসের ভিতরে তাদের কথা অনুযায়ী তাদের কিন্তু ইএফএস টোকেনটা লিস্টিং হবে। যখন এটা লিস্টিং হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এটাকে কনভার্ট করে এই টোকেনে পরিণত করতে পারবেন। তারপরে আবার এই টোকেনটা উইথড্র করলে করলেন, না হলে এই টোকেনটাকে কনভার্ট করে আবার কিন্তু আপনারা ডলারে পরিণত করে নিতে পারবেন, তারপরে কিন্তু সেটাকে উইথড্র করতে পারবেন। তো এখন বর্তমান আপনার কোনো কাজ নেই, শুধুমাত্র এখন কাজ হচ্ছে যারা যারা অ্যাকাউন্ট করেননি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অ্যাকাউন্টটা করে নেবেন। করে নেওয়ার পরে প্রত্যেক দিন এখানে সাইন ইন করবেন, সাইন ইন করার বিনিময়ে আপনারা এখান থেকে টোকেনটা পাচ্ছেন, প্লাস তারপরে আপনারা রেফার করবেন, যত বেশি রেফার করতে পারবেন তত বেশি এই টোকেনটা আর্ন করতে পারবেন। যদিও এই ভিডিওটার প্রয়োজন ছিল না, অনেকেই এটা নিয়ে টেনশনে আছেন, যার কারণে ভিডিওটা দিয়ে দিলাম। আর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, ইউটিউব চ্যানেলে কিন্তু এখন বর্তমান আমি ভিডিও আপলোড করতেছি না, তার কারণটা হচ্ছে টেলিগ্রাম বটের যে প্রজেক্টগুলো শেয়ার করেছি প্রত্যেকটাই কিন্তু স্ক্যাম করতেছে। তো আমি কিন্তু ইয়ারড্রপ টেস্টনেটের কাজগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি, এগুলো কিন্তু ভিডিও দেওয়া হয় না। তার কারণ হচ্ছে ইউটিউবে এসব ভিডিও দিলে কিন্তু একটু সমস্যা হয়, এজন্য কিন্তু আমি এই টেলিগ্রাম চ্যানেলে ইয়ারড্রপ টেস্টনেটের ভিডিওগুলো মানে কাজগুলো দিচ্ছি, ওগুলো আপনারা কাজ করবেন, ওগুলো ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিট হবে। আর যখন মানে এগুলোর ভিডিওর প্রয়োজন হবে আমি দিব, যেগুলো প্রবলেম হবে না সেগুলো অবশ্যই আপলোড করে দেবো। তো যাই হোক, এই ছিল বিষয়টা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।